আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আজকে 29শে ডিসেম্বর 2023 সাল। সারা বাংলাদেশে এই মুহূর্তে যে রেটে মুরগি এবং সারা বাংলাদেশের সারাদিনের বাচ্চার পাইকারি রেটটা জানিয়ে দিব। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাই শুভেচ্ছা নেবেন এবং ধন্যবাদ জানাই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আজকে সকালবেলায় সারা বাংলাদেশে 152 থেকে 62 টাকা পর্যন্ত ব্রয়লার বিভিন্ন জায়গায় আলাদা আলাদাভাবে কেনা বেচা হয়েছে। আর সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে একই রেটে চলবে এরকম না, আপনারা যেখানে আছেন সেই অঞ্চল থেকে কিছুটা খবর বার্তা নিয়ে তারপরে বিক্রি করবেন। কারণ হচ্ছে কিছু কিছু জায়গায় বেশিতে কেনা বেচা হয়, আবার কিছু কিছু জায়গায় কমে কেনা হয়। যাই হোক, আর 240 থেকে 42 টাকায় কালার বাট কেনা বেচা হয়েছে। 245 থেকে 55-60 টাকা পর্যন্ত কিন্তু সোনালি ক্লাসিক নর্মাল এগুলো কিন্তু কেনা বেচা হয়েছে। এই রেটটা কিন্তু সকালের রেট, এটা বিকালের রেট নয়। 2টা 3টার সময় আবারও রেট পরিবর্তন হবে, তখন আপনাদেরকে আবারও আমরা রেট জানাবো যদি পরিবর্তন হয়। এখন জানাবো সারা বাংলাদেশে যে রেটে বাচ্চা কেনা বেচা হবে। ব্রয়লার ব্রাউন কক লেয়ার আমাদের কাছে নাই, এরপরও জানিয়ে দিই যাতে আপনারা কোনো জায়গা থেকে প্রতারিত না হন। আজকে ব্রয়লার সারা বাংলাদেশে বাচ্চা কেনা বেচা হবে 39 থেকে 43 টাকার মধ্যে, 39 থেকে 43-এর মধ্যে। ব্রাউন কক কেনা বেচা হবে সারা বাংলাদেশে 17 থেকে 20 টাকায়। ব্রাউন লেয়ার বাচ্চা ক্রাইসিস অবস্থান 55-56 টাকায় MRP থাকলেও এটা 70 টাকা পর্যন্ত কেনা বেচা হওয়ার অভিযোগ আছে। তো এই তিনটি জাত আপনাদের আশেপাশে থানা, উপজেলায়, ইউনিয়ন লেভেলে কিন্তু ডিলার আছে, তাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিয়েন। এগুলো আমাদের কাছে নাই। আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো এখন জানাচ্ছি। সোনালি নর্মাল সহ অন্যান্য বাচ্চার দাম ব্যাপক হারে বেড়েছে। আজকে সোনালি নর্মালি কিনতে হবে 21 টাকায়, ক্লাসিক কিনতে হবে 22 টাকায়, ক্রস কিনতে হবে 28 টাকায়, হাইব্রিড নর্মাল কিনতে হবে 29-30 টাকায়, হাইব্রিড সুপার কিনতে হবে 30-31 টাকায়, ফাউমি সাদা 28, মিশরীয় 30। এরপরে কালার বার্ড আজকে 45-47 টাকায়, দেশি 40 থেকে 43 টাকায়, কুয়েল একদিনেরটা 10 টাকা পার পিস, 25 দিনেরটা 28-32 টাকা পার পিস। সেই সাথে খাকি এমএল হাঁসের বাচ্চা 40 পুরুষ, মহিলা নিলে 44 টাকায় পড়বে। চীনা হাঁস 95 থেকে 105, বেইজিং 100 থেকে 110, পেকিং 100 থেকে 110 টাকা পার পিস পড়বে। এবং আপনারা যারা তিতির টার্কি খুঁজতেছেন, তিতির নিতে পারবেন 120 টাকায়, টার্কি নিতে পারবেন 130 টাকায়। এটা কিন্তু একদিন, এটা এক মাসের তিতির নিতে পারবেন 230, এক মাসের তার টার্কিও নিতে পারবেন 230। এই ছিল আজকে সারা বাংলাদেশের এই মুহূর্তে বাচ্চা এবং মুরগির সর্বশেষ তথ্য। বাজার পরিবর্তন হওয়ার সাথে সাথে আমরা কিন্তু আপনাদের মাঝে সেই রেটগুলো ছড়িয়ে দিই, বাচ্চা হোক আর বড় মুরগি হোক, সবগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে দিন। এখন আপনাদেরকে জানিয়ে দিব গতকাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন বিষয় সম্পর্কে যে সকল ভাই ও বোনেরা আমাদেরকে কমেন্ট করেছেন সেই তথ্যগুলো এখন আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। লিখেছেন পাবনাতে মুরগি 142 টাকা কেজি, অত্যন্ত দুঃখজনক। সারা বাংলাদেশে যেখানে 50 টাকার উপরে কেজিতে, সেইখানে কিন্তু আপনি লিখেছেন 142 টাকা কেজি। হয়তো বা এরকমই আপনাদের এইদিকে চলছে। আমি আবারও বলছি, শহরের আশেপাশে থাকলে রেট একরকম, আবার প্রত্যন্ত অঞ্চলে যেখানে রাস্তাঘাট নাই সেই জায়গাতে কিন্তু রেট আরেক রকম। অর্জুন লিখেছেন নোয়াখালী ব্রয়লার 170 টাকা। ধন্যবাদ জানাই ভাই আপনাকে, আমিও শুনেছি এরকম, অনেকেই বলেছে। রানা খান লিখেছেন ভাই বগুড়া ব্রয়লার সোনালি হাইব্রিড গতকাল 270 টাকা কেজি গেছে। ধন্যবাদ জানাই আপনাকে, তবে আমাদের এইদিকে আরও কম গেছে। শাহিন শামিম লিখেছেন ভাই ফিডের দাম কি বাড়ছে নাকি? বাড়বে, এখন সামনে যেহেতু নির্বাচন, হয়তো এই সপ্তাহে না বাড়লে আবার নির্বাচনের পরে বাড়বে, এরকম আলোচনায় আছে। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই খাদ্যের দাম বাড়ছে 50 টাকা কেজি, 200 টাকা বাড়ছে 50 কেজিতে। যাই হোক, আমি এখনও নতুন এমআরপি দেখি নাই, অনেক জায়গায় নাকি পৌঁছে গেছে, কিন্তু আমাদের এইখানে এখনো যেহেতু আসে নাই সেই জন্য রেটটা ফাইনালিটি বলতে পারতাছি না। এমডি আলী লিখেছেন ভাই চিটাগাং গাড়ির রেট 160 প্লাস। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য। ঢাকা জাহাঙ্গীর লিখেছেন গাজীপুরে কালার বার্ড আমি বিক্রি করেছি 255, আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো কাজ করেছেন, ধন্যবাদ জানাই আপনাকে। সাকিব হাসান লিখেছেন খুচরা বিক্রি করেন কি? না ভাই, কোনো খুচরা লেভেলে কোনো বিক্রি হওয়ার সুযোগ নাই। এরপরে বিপুল লিখেছেন ভাই বাচ্চার দাম কমবে, কমার কোনো আশঙ্কা দেখতাছি না। আজকে সোনালি সহ অন্যান্য বাচ্চার দাম বাড়ছে, ব্রয়লার সহ অন্য বাচ্চার দামও বাড়তে পারে। এমডি আদনান লিখেছেন ভাই বাচ্চার সর্দি কমে না, ডক্সিবেট খাওয়াইতাছি, পালমো কেয়ার খাওয়াই দেন, স্প্রে করিয়ে দিতে পারেন রোদ উঠলে, তাহলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। ফার্মিং লিখেছেন যশোরে ব্রয়লার মুরগি কত? যশোরে ব্রয়লার মুরগি গতকালকে 152 থেকে 60 টাকা গেছে, আজকে সম্ভবত 156 থেকে 62 টাকার মতো হতে পারে, সেটা বিকাল 2টা থেকে 3টার মধ্যে লাইভে আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ।
এমডি সুহেল লিখেছেন, দাম কত, কি দাম জানতে চান, কোন মুরগির অথবা বাচ্চার, সেগুলো ভালো মতো কমেন্টস করবেন, তাহলে আমরা সহজে বুঝতে পারবো। সেন গ্রুপ থেকে লিখেছেন, লস দিতে দিতে কামার বন্ধ করার দিকে যাচ্ছে। অবশ্যই, কিন্তু এই মুহূর্তে কিছুটা হয়তোবা আশ্বাস পেয়েছেন, 50-60 টাকায় মুরগি বিক্রি হচ্ছে, মোটামুটি একটা টিকে থাকার একটা সুযোগ সুবিধা আছে। বিপুল লিখেছেন, মাগুরা ব্রয়লার মুরগি 155 থেকে 60 টাকা কেজি। জি ভাই, এরকমই আমরাও কালকে প্রকাশ করেছি। এরপরে আপনি সঠিক তথ্যটা দেওয়ার জন্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আলামিন লিখেছেন, সাতক্ষীরা 163 টাকায়। আলামিন ভাই, আপনাকেও ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য। রফিকুল ইসলাম লিখেছেন, ভাই আমি শেরপুর নালিতাবাড়ি থেকে, আজকে কালার বার্ড মুরগির দাম কত? সারা বাংলাদেশে কালার বার্ড মুরগি 240 থেকে 45 টাকায় সারা বাংলাদেশে এই মুহূর্তে বিভিন্ন জায়গায় কেনা বেচা হয়েছে। তো প্রতিদিন বিকাল 3টার সময় লাইভে এসে মুরগির বাজার দর পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করতে হবে, কারণ বেল আইকন অল না করলে আপনারা ভিডিওর নোটিফিকেশনটা কিন্তু পাবেন না। সেজন্য আপনাদের সাহায্য সহযোগিতার জন্যই সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে দিন। এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি শেষ করে দিব। বিকাল 3টার সময় যদি বাজার পরিবর্তন হয় 3টায় দিব, নয়তো সন্ধ্যা 6টার দিকে পাবেন সর্বশেষ তথ্যগুলো। বাজার পরিবর্তন না হলেও 6টার সময় কিন্তু আমরা সর্বশেষ আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।